আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগ্যাল সাপোর্ট বিজেপি দেবে। যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয়, হায়ার কোর্টে আমরা যাব। আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের সংসার যাতে তারা চালাতে পারে, তাদের বাড়ির আর্নিং মেম্বার যেহেতু জেলে, তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি। আহতদের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব বিজেপি নিচ্ছে। ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে, তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে, হয়তো সম্পূর্ণ নয়, আংশিক। তাদের দোকান চালু করতে বলেছি, আরো অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব। আমরা এইভাবে পশ্চিমবাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে, বিপন্ন হতে, হিন্দু জাতিকে কার্যত শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ টু সরকার Mamata Banerjee র নেতৃত্বে চলছে, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব না। আমরা মোথাবাড়িতে পাশে দাঁড়িয়েছি, ধুলিয়ান শামশেরগঞ্জে দাঁড়িয়েছি, মহেশতলা রবীন্দ্রনগরে দাঁড়িয়েছি, আজকে বাউরিয়াতেও একইভাবে পাশে দাঁড়ালাম। ঠিক একইভাবে মালদার লক্ষ্মীপুরে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের বাড়ির উপর আক্রমণ হয়েছে, সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন, আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করছি, ভবিষ্যতে করব। তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়ার ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি ইজেডসিসিতে যে প্রেস কনফারেন্সে একটি ভিডিও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছিলাম, এই রাজ্যে এবারের মহরমে কোথায় কি ঘটেছে তার মধ্যে বাউরিয়ার বিষয়টিও উল্লেখযোগ্যভাবে আমি তুলে ধরেছিলাম। আজকেও ঠিক একইভাবে আরো বিস্তারিতভাবে আমি তুলে ধরলাম। এটা সামনেটা, আর এটা আমার অফিস থেকে এসপি কে ন তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে। যেহেতু আমি এলওপি, আমাকে কিছু প্রোটোকল মানতে হয়। আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম, উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন, তারপরে রিটার্ন মেল দিয়েছি। আমি এটা ডকুমেন্টটা আপনাদের দেখালাম। আমি ওয়েট করছি, পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি, ধুলিয়ান শামশেরগঞ্জে গেছি, মোথাবাড়িতে গেছি, এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাব। বিধর্মী জেহাদিদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে, তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব, তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের ফিরিয়ে আনার জন্য যেটা করার সেটা বিজেপি করবে এবং বিরোধী দলনেতা এটা করতে অঙ্গীকারবদ্ধ। আমাদের জেলার পক্ষ থেকে তেরো তারিখে থানাতে বিক্ষোভ ডাকা হয়েছে রবিবার। আশা করব আজকে ওয়ান সিক্সটি থ্রি শেষ হয়ে যাচ্ছে, যদি এক্সটেনশন না করেন তাহলে করতে দিতে বাধ্য। যদি থানাতে পুলিশ বাধা দেয়, আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে, অরুণদা, অনুপমদা, প্রত্যুষদা এবং কার্যকর্তারা সকলেই আছেন আমাদের পদাধিকারীরা। আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে, শান্তিপূর্ণভাবে হবে, গণতান্ত্রিকভাবে হবে, কোনো উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না। আর যদি করতে ওরা না দেয়, ওয়ান সিক্সটি থ্রিকে এক্সটেন্ড করে, তাহলে পাঁচলাতে এসপি অফিসে নেতৃত্ব পর্যায়ে এই ঘটনার বিষয়ে ডেপুটেশন দেবেন। আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলেই বা ব্যবস্থা করলেই আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্বর এলাকায় গিয়ে আমাদের মন্দিরের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং পবিত্র মন্দিরকে পুনরায় তার মর্যাদায় ফিরিয়ে আনার যে কাজ সেটা আমি করব। একদিকে এই বিধর্মীদের দিয়ে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, অন্যদিকে উলুবেড়িয়া পৌরসভার দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান বেনু বলে একটা লোক আছে, যার বিরুদ্ধে ইতিমধ্যে সিবিআই ইডি হয়েছে আপনারা জানেন, এবং মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে যিনি অভিযুক্ত, তাকে দিয়ে হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপির সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে। যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল, তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম, খুশি মনে নিলাম, কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেনুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না। আমি পরিষ্কার কথা বলেছি, একটা সময় শাহজাহানও চোখ দেখাতো, একটা সময় কেষ্টমণ্ডলও চোখ দেখাতো, সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে, গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে। বেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে, তার ব্যবস্থা আমরা করব। নিশ্চিন্তে আপনারা মাথা উঁচু করে এই কাজগুলো করুন। এটুকুই ছিল আমার কথা। আমার কথা শেষ হয়ে গেছে। আমি সাংবাদিক বন্ধুরা যদি এই সংক্রান্ত দুটো একটি প্রশ্ন করতে চান করবেন, দিয়ে আমি প্রস্থান করব।
বারবার মুর্শিদাবাদ, মালদা, মহেশতলা ঘটলো, তারপরেও এই ঘটনা ঘটলো। পুলিশের তরফে সক্রিয়তা তো দেখাই যাচ্ছে না, নাহলে এই ঘটনাটা ঘটছে কি করে বারবার এই এলাকায়?
মমতা খালা যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে, খালার রাজত্বে কোনো হিন্দু প্রোটেকশন পাবে না। আজকে সকালে আমি একটা পোস্ট করেছি, দেখবেন, মহাদেবের মহাদেবকে অপবিত্র করছে। এর আগে সায়নী ঘোষ করেছিল, যিনি এখন ওদের যুবনেত্রী, এমপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন। হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায়। আজকে ঠিক একইভাবে মধু মোল্লা, আরেক মোল্লা, তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন। পুলিশ এফআইআর প্রথমে নিতে যায়নি, আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছেন যে আগুনে ঘৃতাহুতি দেবেন না, আগুন লাগাবেন না। আরে আগুন লাগানোর মতো কাজ করছে তো, আগে হিন্দুরা রিয়াক্ট করতো না, যা খুশি করতেন, এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই। করাই মিন্স বাধ্য হয়ে করাই। হিন্দু কখনো এসব জিনিস করে না। আমরা সব সময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন, যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল ঢালতে, তারকেশ্বর ধামে যাওয়ার জন্য শেওড়াফুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে, আপনি মহাদেবকে অপবিত্র করবেন। মধু মোল্লা, তামিলনাড়ুতে থাকুন আর যেখানেই থাকুন, আপনাকে চুলের মুঠি ধরে তুলে আনতে হবে, প্রতিবাদ হবে। এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে, এটার জন্য দায়ী মমতা খালা, আর এটার জন্য দায়ী মমতা পুলিশ। পুলিশ সব সময় একটা চোখ বন্ধ রাখে, একটা চোখ খুলে রাখে।
মহরমের দিন যে এই ধরনের
এইরকম একটা সেন্সিটিভ কেসে আইও কাকে করেছে নাম বললাম তো, আপনি বুঝতেই পারছেন, বিচার পাবেন কোত্থেকে?
মহরমের দিন আপনি আগেই বলেছিলেন উল্টো রথ মহরম একটু দেখে শুনে থাকতে, এই বার্তা আপনি সাত দিন আগে বলেছিলেন, তারপরও প্রশাসন তৎপর।
এখান থেকে পনেরো কিলোমিটার দূরে ডোমজুড়ে ইস্কনের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে। শুধু বাউড়িয়াতে নয়, এখান থেকে পনেরো কিলোমিটার দূরে ডোমজুড় সলপে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত। আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাদের।
সাংবাদিকদের মুখোমুখি উলুবেড়িয়া থেকে রাজ্যের বিরোধী দলনেতা। আর এবার আপনাদের শোনাবো নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, তিনি সাংবাদিক বৈঠকে।
The opposition পশ্চিম বাংলায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে suvendu adhikari এই কথাগুলো গতকালকে বলেছেন।
বাংলার পর্যটনকে, পর্যটকদের বলছেন যে তোমরা কাশ্মীর যেও না। এইটার বিরুদ্ধে নিশ্চয়ই বাংলার যারা পর্যটক আছেন তার বিরুদ্ধে দাঁড়াবেন এবং তারা পর্যটনে বেরিয়েও পড়েছেন অনেকদিন আগে, কাশ্মীরও গেছেন তারা, সুতরাং তার কথায় কিছু এসে যায় না। কিন্তু এইটা বাংলা থেকে এই সিগন্যালটা হতে পারে না। একজন দায়িত্ব নিয়ে যিনি এলওপি হন তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ফলে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি এ বিষয় নিয়ে কি বলছেন সেটা জানি না, কিন্তু আমরা এটুকুই বলি যে পাকিস্তানকে কিংবা পাকিস্তানের যে ন্যারেটিভটাকে যদি কেউ সমর্থন করে এই কথাগুলো বলে, কিংবা বাংলাদেশের যে ন্যারেটিভ আছে সেই সমর্থন করে, কারণ মাননীয় এলওপি এক সময় বলেছিলেন এই কিছুদিন আগে যে বাংলার সরকার থেকে তার নাকি মোহাম্মদ ইউনূসের সরকার আরো বেটার মনে হচ্ছে, যারা যেখানে দুর্গা টেম্পল, দুর্গা মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তবুও তার মনে হচ্ছে যে বাংলার সরকার থেকে ভালো বাংলাদেশের সরকার। এই গুরুত্বপূর্ণ কথা আপনাদের দৃষ্টি আবারও পার্টি থেকে আমরা আকর্ষণ করতে চেয়েছিলাম, তাই জন্যে আপনার এই দুটি কথা বলার জন্য আপনাদের সকলকে আজকে আমরা একটি ছোট্ট প্রেস কয়েকটি কথা, এই গুরুত্বপূর্ণ কথার মধ্যে দিয়ে যে আমরা অত্যন্ত বিরক্ত হয়েছি এই ধরনের কথা তার লিডার অফ the অপোজিশনের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার আপনাদের বিরুদ্ধেই বলেছেন লিডার অফ the opposition, কেন্দ্রীয় সরকার চেয়েছিলেন কাশ্মীরে পর্যটন ফিরে আসুক, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, তাহলে সবটাই বিফল হয়ে গেল। কেন্দ্রীয় সরকার যা বলল, বিভিন্ন টিম যেগুলো বিভিন্ন সাংসদ বিভিন্ন দল থেকে তারা গিয়েছিলেন ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষের প্রকৃত ভাবমূর্তি এবং প্রকৃত তাদের কথা যেটা আছে, দৃষ্টিভঙ্গি পেহেলগাঁও ম্যাসেকার নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে, সেটা কি সবটাই বিফল হয়ে গেল?
দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অপারেশন সিঁদুরের পরবর্তী ক্ষেত্রে সর্বদলীয় যে প্রতিনিধি দল সেখানে গিয়েছিলেন, তিনি বলেছিলেন হাতে কিছু সময় নিয়ে আসুন, কাশ্মীরে একটু ঘুরে যান।
তাহলে
একই সঙ্গে শমীক ভট্টাচার্য, যিনি বিজেপি নবনির্বাচিত সভাপতি, তিনিও একটি প্রতিনিধি দলে গিয়েছিলেন। কার্যত শুভেন্দু অধিকারী যে কথা বলছেন তা তো শমীক বাবুরা যে কাজ করেছেন তারই বিরুদ্ধাচরণ করছেন। তাহলে কি শুভেন্দু অধিকারী কোনো অংশে দলের ঊর্ধ্বে যাওয়ার চেষ্টা করছেন?
সেটাই আমাদের বক্তব্য।
আপনারা কি মনে করেন দলের ঊর্ধ্বে, বিজেপির ঊর্ধ্বে যাওয়ার চেষ্টা করছেন?
দেখুন, এটা তো আপনাকে তাকে প্রশ্ন করতে হবে। আমরা বলছি যে বাংলার পর্যটকদের আপনি এই ফরমান দিতে পারেন না, এই ফরমানটা গ্রহণযোগ্য নয়, এটাই আমাদের বলা। এবং গতকালকে ওমর আবদুল্লাহ আসাতে তার এত কি অ্যালার্জি হয়েছে আমি ঠিক জানি না। ওমর আবদুল্লাহ মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আদরে তাকে সম্মান জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হলো যে হ্যাঁ, we stand by Kashmir এবং আপনার পুনরায় আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসুন। এটা বড় একটা মেসেজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। ফলে লিডার অফ the opposition তার বিজেপি পার্টিকে কনসাল্ট করে বলেছেন কি কথা, কেন্দ্রীয় সরকারের নির্দেশে বলেছেন, কার নির্দেশে বলেছেন, নিজে বলেছেন, তার দায়িত্ব তাকে নিতে হবে। এবং সেই প্রশ্ন আপনারা নবনির্বাচিত সভাপতি ভারতীয় জনতা পার্টি বাংলায় যিনি হয়েছেন তাকে জিজ্ঞেস করতে পারেন।
suvendu adhikari বলছেন রাজ্যে আক্রান্ত হিন্দুরা হিন্দুদেরই ধরপাকড়, ধৃতদের আইনি সহায়তার আশ্বাস দিয়ে বিরোধী দলনেতা বলছেন যে যাদেরকে জামিনে মুক্তি করছে তাদেরকে আইনি সহায়তা দেবেন এবং বলছেন যে অনুব্রতর কিছুই করতে পারেননি পুলিশ, পুলিশ হেফাজতে ধৃতদের উপর শারীরিক নির্যাতন হয়েছে অভিযোগ করে বিরোধী দলনেতা এবার বলছেন যে হাইকোর্টে হ্যাঁ
আর হিন্দু শূন্য করার চেষ্টা হচ্ছে।
না না, আমাদের দেখুন, আপনারা তো তাদের ন্যারেটিভে পা দিয়ে আবার যদি ওই প্রশ্ন করেন তাহলে পরে কোথাও না কোথাও ক্ষতি হবে।
হ্যাঁ হিন্দু শূন্য করার চেষ্টা হচ্ছে।
আমরা যেটা বলি যে তিনি যদি কোনো বক্তব্য রেখে থাকেন তাহলে এটা কোথাও না কোথাও সময় এসে গেছে, এবার তার সঙ্গে এভিডেন্স, প্রমাণ সাবস্টেন্সিয়েট করতে হবে, আপনাকে প্রমাণ দিয়ে সেটা বলতে হবে। এবং এই সমস্ত বিষয় পুলিশ দেখছে। এখন কি হচ্ছে জানেন তো, ভারতীয় জনতা পার্টি মনে করছে তারাই পুলিশ, ভারতীয় জনতা পার্টি মনে করছে তারাই সরকার এখানে, এরকম একটা ভাবমূর্তি নিয়ে তারা প্রতিদিন প্রতিনিয়ত একটি কথা বলার চেষ্টা করেন, বিভাজনের পক্ষে সারাক্ষণ কথা বলছেন এবং যে ঘটনাটা হয়নি সেটা নিয়ে বলছেন। এইটা এই ন্যারেটিভটা তারা মনে করছেন যে দুপুর বারোটার সময় একটা প্রেস করে এটা যদি সারাদিন এটা নিয়ে আলোচনা হতে পারে, এই ন্যারেটিভটা আমরা মনে করি আপনাদেরও গুরুত্ব দেওয়া উচিত নয় এবং পুলিশকে তার কাজটা করতে হবে, পুলিশকে কাজ করতে দিন। Law and order is a state subject, police কাজ করছে, কাজ করলেও তাদের অসুবিধা হচ্ছে।
দিদি, অমর আব্দুল ওমর আব্দুল্লাহ কালকে দুটো বিষয় বলেছেন। প্রথমত যে অক্টোবরের আগে বিজেপি কাশ্মীরকে ভালো বলছিল, কারণ হচ্ছে বিজেপির সরকার ছিল। দ্বিতীয়ত তিনি বলেছেন যে শুধুমাত্র কাশ্মীর সরকার নয়, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের নেতারাও বারবার সেখানে গিয়ে পৌঁছে মানুষকে কনভিন্স করছেন সারা বিশ্ব থেকে মানুষ যাতে কাশ্মীরে আসেন। তাহলে সেইটা একটা পয়েন্ট, আর এদিকে এই রাজ্যের বিরোধী দলনেতা সেখানে যেতে বারণ করছেন, যেটা আপনি অভিযোগ করছেন। দুটো কি মানে
একবারই পরস্পরের বিরোধী কথা, যেটা যখন কেন্দ্রীয় সরকারের যে রুলিং পার্টি দুরকম কথা যদি বলে, এবং সবচেয়ে নিশ্চয়ই ওমর আবদুল্লাহর কষ্টটা হচ্ছে যে আজ অবধি বুঝতে পারলাম না যে কি করে তারা অনুপ্রবেশ করলেন, উগ্রপন্থীরা এলেন, ভিতরে পহেলগাঁও দুশো কিলোমিটার ঢুকলেন, যেখানে পর্যটকরা ছিলেন তাদেরকে গুলি করে বেরিয়েও গেলেন, কিন্তু আজ অবধি কেন্দ্রীয় সরকার এই বিষয় নিয়ে আলোচনাটা দূরের কথা, কোনো জবাবও পাওয়া যায়নি। আমরা তো তার পরবর্তী এটা বলছি যে কাশ্মীরকে পুনরায় তার স্বাভাবিক ছন্দে ফিরতে হবে। এটা তো আসছে, নিশ্চয়ই গুরুত্ব সহকারে আসছে, কিন্তু তার আগে প্রশ্নটা এখনো তার উত্তর পায়নি ভারতবর্ষের মানুষ।
দিদি, কেন্দ্রের তরফে যারা ক্রিমিনাল, যারা এই ছাব্বিশ জনকে মেরেছে, তাদের বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম মন্তব্য করা হচ্ছে না। তারা কোথায় আছে, কি ব্যাপার, তারা ইন্ডিয়ায় রয়েছে না বাইরে রয়েছে, তাদের কি সিচুয়েশন, এই অবস্থা। কিন্তু ওমর আব্দুল্লাহ কালকে কলকাতায় এলেন এবং কলকাতায় এসে তিনি বললেন যে তিনি আশা রাখেন
নওশাদ সিদ্দিকীর মদতে খুন করা হয়েছে।
নিজেদের মধ্যে যা খুন জখম মার্ডার,
এখন বিরোধীদের ঘাড়ে ফেলবার চেষ্টা করবে।
তৃণমূলের কালচার।
ইসির হাত রয়েছে, অতএব এরা বেপরোয়া।
এটা নিয়ে রাজনীতি করেন না কেউ করে।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman De.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
Ajanta shoes, কদম কদম বাড়ায়ে যা। S R M B T M T champions কি পসন্দ। মনমোহন জাদু মলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদু মলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। Travel live, where travel meets passion.
Addama gold jewellery, পুরাতন সোনারূপ বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
M C K V Institute of Engineering, your launch pad to successful careers. Latest technology তৈরি Benlo Wire, no fire.
JK পোস্ত যুগ যুগ ধরে বাঙালির জীবন জুড়ে স্বাদে গন্ধে আসল পোস্ত, যেখানে লেগে থাকে ভালোবাসার ছোঁয়া। পোস্ত মানে জেকে পোস্ত।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
পুরাতন সোনারূপা বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদ্দামা গোল্ড জুয়েলারি, বিলাসিতায় নয় বিপদে আছি। The Institute of Education and Management, hotel ইন্ডাস্ট্রির সঙ্গে aviation, cruise liner, hospital, travel and tourism and facility ম্যানেজমেন্টের মতো সেক্টরে চাকরির জন্য বিভিন্ন কোর্সে ভর্তি চলছে।
বেজে গেল পৃথিবীতে ফেরার ঘন্টা। আগামী সোমবার আন্তর্জাতিক স্পেস স্টেশন ছেড়ে রওনা দেবেন শুভাংশুরা। আনডকিং প্রক্রিয়া শুরু হবে সোমবার বিকেল থেকে। কথা বলবো, ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ডক্টর দুয়ারি, যাওয়ার সময় সময় লেগেছিল আঠাশ ঘন্টা, সেক্ষেত্রে ফেরার সময় শোনা যাচ্ছে সময়টা আরেকটু বেশি লাগবে, এর কারণ কি? সুনিতা উইলিয়ামসদের ফিরতে তো সতেরো ঘন্টা লেগেছিল।
হ্যাঁ, এখনো অবধি আমরা যেটুকু জানি যে ভারতীয় সময় সাড়ে চারটের সময়, বিকেল সাড়ে চারটের সময় সোমবার দিন যে ক্রু ড্রাগন ক্যাপসুলটা ফিরে আসবে, সেটা আনডকিং এর কাজ শুরু হবে। এই আনডকিং এর কিছু আগে থেকে কিন্তু যে চারজন ফিরে আসবেন তারা কিন্তু তোড়জোড় শুরু করবেন। সমস্ত কিছু যার পরীক্ষা নিরীক্ষা করেছেন তার যে ফল, তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে আনডকিং হওয়ার পরে তারপরে মোটামুটি যে পদ্ধতিটা ফলন করা হবে যে আস্তে আস্তে সেটি একটু নিচে নামতে শুরু করবে চারশো কিলোমিটার উচ্চতা থেকে। সাড়ে তিনশো কিলোমিটার উচ্চতার পর থেকে আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে, মানে পৃথিবীর দিকে এগিয়ে আসবে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ। কদম কদম বাড়ায়ে যা।
মন্তেশ্বরে ফের প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে পদ পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ। মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগে সরব হয়েছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী ময়না হালদার টুডু, যার পাল্টা শোনা গেল সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুগামী।
এটা সম্পূর্ণ মিথ্যা বা ভিত্তিহীন। তার কারণ তিনি ইলেকশন হলফনামায় দিয়েছেন যে তার সম্পত্তি কত ছিল, দু মাসের মধ্যে সে চল্লিশ লক্ষ টাকা, তার ইলেকশন হলফনামায় এগুলো রয়েছে, এই সম্পত্তির বিবরণ যেটা দেওয়া আছে, তাহলে সে চল্লিশ লক্ষ টাকা পেল কোথা থেকে? আমরা চাইছি এই অপপ্রচার বন্ধ হোক, আর মন্ত্রীর বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে আমরা মানহানির মামলা করতে চাই। তো উনি আমরা কোনো কথা আমাদের শোনে না, আমাদের কোনো কাজ করতে দেয় না, আমরা কিছু বলতে গেলেই ভয় দেখায় যে এসসি এসটি অ্যাক্টে কেস দিয়ে দেবো। অলরেডি আমাদের নামে মিথ্যা কেস দু একটা দিয়েওছে আমাদের যারা আমরা কর্মাধ্যক্ষ আছি, আমরা সেই ভয়ে আমরা পঞ্চায়েত সমিতিতে যেতে পারি না, কাজও করতে পারি।
প্রথমত বলি, এই বিষয়ে আমি এখন আর কোনো মন্তব্য করতে চাই না। এই বিষয়ে আমি যা বলার দলের কাছে আমি বার্তা পৌঁছে দেবো। এটা যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা। পঞ্চায়েত সমিতি সব খোলাই আছে, ওনারা কেন আসছেন না সে তাদের ওদের ব্যক্তিগত ব্যাপার। পঞ্চায়েত সমিতির সভাপতির জন্য কোনো ডিস্টার্ব করে থাকে সেইটা পাবলিক দেখবে, সেখানে অফিসেরও সব আছে, তারা জানে পঞ্চায়েত সমিতির সভাপতি আসে না কর্মাধ্যক্ষরা আসে, সেটা জনগণ বিচার করবে। পঞ্চায়েত সমিতির সভাপতি বসা থেকে এই কাজের সম্বন্ধে এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না সভাপতি কারোর সঙ্গে বসেছে বা কোনো আলোচনা করেছে। যারা পিটিশন দিয়েছে তারাই বসছে, সব কিছু করছে। এসব মিথ্যা অভিযোগ, এসব অভিযোগ আমি শুনতেও নারাজ না, এগুলো দল ওদের বিচার করবে।
হাওড়া নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে র্যাগিং এর ঘটনায় মূল অভিযুক্তর পাশে এবার দাঁড়ালেন মন্ত্রী অরূপ রায়। রীতিমতো ক্লিন চিট দিলেন মূল অভিযুক্ত সৌভিক রায়কে। কোনো অভিযোগ পুলিশে দায়ের হয়নি, এমনকি দলীয় তদন্তেও এই মূল অভিযুক্ত সৌভিক রায়ের কোনো দোষ প্রমাণিত হয়নি, এমনটাই বলছেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী অরূপ রায়।
আমার সঙ্গে অনেকেরই ছবি আছে, আমার আমার ইন্টারভিউ নিচ্ছেন, পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের কারো ছবি উঠে গেল, তাদের মধ্যে কেউ অন্যায় করলো, তার জন্য কি আমি দায়ী? প্রিন্সিপাল আছে, গভর্নিং বডি আছে, তাদের আন্ডারে কলেজ, তারা যদি কন্ট্রোল করতে না পারে কিচ্ছু করার নেই। যে র্যাগিংটা আরেকজন ছাত্রের ক্ষতি করে সেই ধরনের কোনো ঘটনা ঘটা উচিত না। এনকোয়ারির কথা কেন বলবো? এনকোয়ারি তো হয়েছে একবার, আর কেন এনকোয়ারির কথা বলবো? দু বছর আগেকার ঘটনা ঘটেছে, এটা নিয়ে কোনো কেস হয়নি, কোনো এফআইআর হয়নি, কিচ্ছু হয়নি, কোনো কমপ্লেন হয়নি, তো সেটা নিয়ে নতুন করে খোঁচানোর কোনো দরকার নেই। অভিযোগ করলেই কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় না। অভিযোগ করলে যদি সত্যি সেটা হয়, প্রমাণ হয়, তখন তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা। দলের কাছে কমপ্লেন গেছিল, দল সেটা কি এনকোয়ারি করেছে, এনকোয়ারি করে দেখেছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ও দোষী নয়, সেই কারণে দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
এদের পিছনে কোনো না কোনো শীর্ষ নেতৃত্বের হাত আছে। আজকে একবার আরো প্রমাণিত হলো হাওড়াতে, যেভাবে হাওড়ার মন্ত্রী ক্লিন চিট দিয়েছেন সৌভিক রায়কে, সেটাই তো তাদের মনোবল বাড়াবার একটা ইঙ্গিত। এনডি কলেজে বিগত কয়েক বছর ধরে যেভাবে কলেজের ভিতরে এই গুন্ডাদের তাণ্ডব তাণ্ডব চলছিল, তখন যারা পীড়িত সেই ছাত্রছাত্রীরা কমপ্লেন করেছে, থানায় কমপ্লেন হয়েছে, প্রিন্সিপালের কাছে কমপ্লেন হয়েছে, সেই কমপ্লেন এফআইআর পর্যন্ত হতে পারলো না। এই যে অপরাধীদের মনোবল বাড়ছে, এই যে স্টুডেন্ট নেতার নামে যারা তাণ্ডব করছে, তাদের পিছনে এই নেতা মন্ত্রীদের হাত যতক্ষণ থাকবে ততক্ষণ এই ধরনের কুকৃতি চলবে। সব থেকে প্রথম দরকার আছে এই ধরনের নেতা নেত্রীদের বয়কট করার সমাজ থেকে।
মন্ত্রীর দাবি, কলেজে বহিরাগতদের প্রবেশ আটকানোর দায়িত্ব অধ্যক্ষ এবং পরিচালন সমিতির। পরিচালন সমিতির সভাপতি এবার কি বলছেন দেখুন।
সমস্ত বহিরাগতদেরই আমরা কলেজে আসতে বারণ করে দিই এবং বেশিরভাগ ক্ষেত্রেই কলেজে বহিরাগত সংখ্যা খুবই কম ছিল। কখনো কখনো কোনো কোনো বিচ্ছিন্ন অভিযোগ আমরা পেয়েছি। পরিচালন সমিতিতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে এই গোটা বিষয়টাকে আমরা নিন্দা করছি। বিদায়ী ছাত্র যারা পাস আউট ছাত্র যাদের বলা হয়, তারা যেন এই ক্যাম্পাসে, কলেজের ক্যাম্পাসের মধ্যে না ঢুকে, এটাই সিদ্ধান্ত হয়। এবং আপনারা যার কথা বলছেন, আমি যতদূর বুঝতে পারছি তাকে কিন্তু আমরা তারপরে আর কলেজের পাশের মধ্যে তাকে আর দেখিনি। পুলিশকে যথাযথভাবে সবকিছু ইনফর্ম করেছি। ইনফ্যাক্ট যারা অভিযোগ করেছে তারা আমাদের সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকেও করেছে। প্রশাসন তাদের মতো করে কাজ করেছে।
শিরোনাম এই মুহূর্তে।
দুষ্কৃতীরা সংখ্যায় চার, ঘটনাস্থলে চারটি গুলির খোল। খুনের সময় কারা ছিলেন এলাকায় জানতে টাওয়ার ডাম্পিং সিস্টেমের সাহায্য নিচ্ছে পুলিশ। সিসিটিভি না থাকায় সমস্যায় পুলিশ। বাজল মহাকাশ ছেড়ে মেদিনীতে ফেরার ঘন্টা। আগামী সোমবার স্পেস স্টেশন ছেড়ে রওনা দিচ্ছেন শুভাংশুরা। প্রশান্ত মহাসাগরে অবতরণ পরদিন মহাকাশচারীদের অপেক্ষায় গোটা দেশ।
শিরোনাম এই মুহূর্তে।
সহযোগী নিবেদক Serum Group. Achieve an international award in London. Be with Serum.
আপনার স্বপ্নের বাড়ির অটুট ভরসা Ultramax five fifty D T M T bar.
I studied at Narayana School. I secured All India Rank four. Thanks to Narayana's.
Thank you, Narayana. I was able to achieve All India Rank seven.
I have achieved the All India Rank ten. Thank you, Narayana.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
স্কুল সার্ভিস পরীক্ষায় সেরা সাফল্য মানেই Oxyzone books S S C gateway series.
ফের হাইকোর্টে রাজ্য স্কুল সার্ভিস কমিশনের ধাক্কা, নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা। হাকিম বদলালেও বদলালো না হুকুম, সিঙ্গেল বেঞ্চের রায় বহাল ডিভিশন বেঞ্চে। বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রশ্নপত্রে বিতর্ক, ছাপার ভুল সাফাই রেজিস্ট্রারের, ব্যথিত বিপ্লবী পুত্র, অনুচিত কাজ নিন্দায় সাহিত্যিক মহল। কাঞ্চনের দাদাগিরি আজ ট্রপিক্যালের প্রতিবাদে ডক্টরস ফোরাম। অনুব্রত কাণ্ডে এনসিডব্লিউর তলবে গড়হাজির এসপি, সমনকে চ্যালেঞ্জ করে মামলা, আজ হাইকোর্টে শুনানি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।